তো বন্ধুরা, এশিয়ার champion পুনরায় ভারত। হ্যাঁ বন্ধুরা, T twenty Asia cup two ফাইভের পুনরায় champion আমাদের ভারতীয় ক্রিকেট দল। বন্ধুরা, এর থেকে আমরা বুঝিয়ে দিলাম যে পাকিস্তান যতবার ভারতের বিপক্ষে আসবে ততবার হারবে। আর বন্ধুরা, special hats off to tilakvarma. আজকে আপনি বিরাট কোহলির যে জায়গাটা ছিল, বিরাট কোহলির যেভাবে জিতাতেন ম্যাচগুলো, সেই জায়গাটা আপনি আজকে পুরো দমে কিন্তু ওখানে বন্ধুরা কমপ্লিট করে দিলেন। ওখানে tilakvarma যেভাবে কুড়ি রানে আমাদের তিনটে উইকেট পড়ে যায়, আমাদের টপ থ্রি ব্যাটসম্যান একদম পুরো ফ্লপ হয়ে যান, ওখানে আমাদের খুব কঠিন পরিস্থিতিতে চলে আসে। এবং সেই সময় যেইভাবে tilakvarma এবং sanjusamson-এর মধ্যে একটা পার্টনারশিপ দেখা যায় এবং সে অসাধারণ ছিল এই পার্টনারশিপটা বন্ধুরা। ওখানে হয়তো আমি চেয়েছিলাম যে tilakvarma-র সঙ্গে যেন আরও সাথ দেন আমাদের sanjusamson, কিন্তু তিনি দিতে পারেননি। ওখানে তিনি একটা বাজে শট খেলে আউট হয়ে যান, ওখানে তিনি আর একটু টিকতে পারতেন। কিন্তু বন্ধুরা, আজকে tilakvarma কোনো উল্টোপাল্টা শট খেলেননি, একদম সিনিয়র প্লেয়ারের মতন, একদম দায়িত্ববান একজন প্লেয়ারের মতন তিনি কিন্তু আজকে পুরো ইনিংসটা খেলেছেন। ম্যাচটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত তিনি একদম জিতিয়ে ভারতের তলিতে করে তারপরে কিন্তু তিনি বন্ধুরা ম্যাট মাঠ কিন্তু ছেড়েছেন। মানে অসাধারণ ছিল বন্ধুরা, যেভাবে তিপ্পান্ন রানে উনসত্তর রানের তিপ্পান্ন বলে উনসত্তর রানের একটা দুর্ধর্ষ ইনিংস খেলেন, অসাধারণ ছিল। আর আমার গলার আওয়াজটা হয়তো একটু কমে যাবে, কারণ আমি একটু আগে লাইভে ছিলাম, ওখানে একটু বেশি জোরে কথা বলা হয়েছে, আবেগে কথা বলা হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না বন্ধুরা। আর আজকে যেভাবে tilakvarma স্পেশালি ভাবে যেভাবে ছয়গুলো মারেন, মানে খুব কঠিন পরিস্থিতি ছিল, খুব কঠিন পরিস্থিতি ছিল ভারতের ক্রিকেট দল। কোথাও না কোথাও মনে হচ্ছিল, যখন প্রথম দিকে মনে হচ্ছিল যে কোথাও ভারত ফেসে যাবে না তো, কোনো অঘটন ঘটে যাবে না তো, তখন কিন্তু একটু ভয় লাগছিল বন্ধুরা। কিন্তু tilakvarma বললেন যে আমি আছি, কিচ্ছু হবে না। হ্যাঁ, tilakvarma পুরো একদম বিশ্বস্ত প্লেয়ারের মতন কিন্তু ম্যাচটা পুরো বন্ধুরা শেষ করে গেলেন। মানে অসাধারণ, অসাধারণ খেলেছেন। এই tilakvarma-র এই ইনিংসটা না যতদিন ক্রিকেট থাকবে ততদিন দেখানো হবে টিভিতে, মানে এত গুরুত্বপূর্ণ, এত সুন্দর, এত দায়িত্ববান একটা ইনিংস তিনি খেলে বন্ধুরা তারপরে গিয়েছেন। এবং তারপরে বন্ধুরা আমি হ্যাটসঅ্যাপ করবো যে ওখানে কিন্তু যেভাবে shivamdube, shivamdube বন্ধুরা যেভাবে খেলেছেন, দুর্ধর্ষ খেলেছেন, দুর্ধর্ষ খেলেছেন, সেটা বোলিংয়ে হোক সেটা ব্যাটিংয়ে হোক, ব্যাটিংয়ে বাইশ বলে তেত্রিশ রান করেছেন। আর অসাধারণ, অসাধারণ যেভাবে তিনি স্পিনারকে ছয় মেরেছেন, হ্যারিস রাউফকে ট্যাকেল করেছেন, শাহিন আফ্রিদিকে ট্যাকেল করেছেন, ফাহিম আশরাফকে ট্যাকেল করেছেন। ওখানে বন্ধুরা ওই সময়টাই খুব গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছেন তিনি। যে লং লিভার এবং পাওয়ার হিটিংয়ের যে অ্যাবিলিটিটা তিনি কিন্তু বন্ধুরা দেখিয়ে দিলেন একদম পাকিস্তানকে, মানে অসাধারণভাবে তিনি ছয়গুলো মারলেন। এবং তিনি হয়তো থাকলে ওই উনিশ নম্বর ওভারেই খেলাটা শেষ হয়ে যেত, কিন্তু তিনি আউট হয়ে গেছেন ওখানে, দুঃখজনকভাবে তিনি আউট হয়ে গেছেন। কিন্তু বন্ধুরা ওই তারপরে sanjusamson ও বন্ধুরা অসাধারণ খেলেছেন। এবং এই রিঙ্কু সিং, রিঙ্কু সিং এর কোনো প্লেইং ইলেভেনে খেলার কোনো কথাই ছিল না, সেই রিঙ্কু সিং কিন্তু আজকে যেভাবে তিনি বলেন না গডস প্ল্যান, সবকিছু গডস প্ল্যান বন্ধুরা, তিনি কিন্তু আজকে একদম তিনি ম্যাচটা কিন্তু ওই লাস্ট বলে কিন্তু তিনি Asia cup two thousand twenty ফাইভের যে উইনিং শটটা সেটা কিন্তু তিনি মারলেন। অসাধারণ বন্ধুরা একটা চার মারলেন। আর আমি শিবম দুবেকে যেভাবে বলিংয়ে বলিংয়ে এবার বলিংয়ের দিকে আসি বন্ধুরা, প্রথম দিকে যেভাবে hardikpandya যেহেতু আজকের ম্যাচে ইঞ্জুরি ছিল, যেটা আমাদের সব থেকে বড় ধাক্কা ছিল, কিন্তু আজকে hardikpandya-র জায়গাটার অভাবটা কোনো মতেই shivamdube বন্ধুরা বুঝতেই দেননি, মানে অসাধারণ খেলেছেন shivamdube। যেভাবে hardikpandya কাজ করতেন প্রথম দিকে দুই ওভার তিন ওভার বের করে দিতেন, সেইভাবে তিনি বন্ধুরা দুই ওভার বের করেছেন, মানে দুর্ধর্ষ দুই ওভারে বারো রান দিয়েছেন। এবং তারপরে যেভাবে তিনি মাঝখানে আরেক ওভার করেছিলেন, তো ওখানে তিন ওভারে তিনি তিরিশ রান দিয়েছেন, যেটা বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ইনিংস ছিল। আর বন্ধুরা tilakvarma, আজকের ম্যাচটা পুরো তিলক বর্মার মধ্যে ছিল বন্ধুরা। তিনি যেভাবে এক ওভার করলেন ওখানে দুর্দান্ত ছিল, ওই এক ওভারে যেভাবে নয় রান করেছেন। আর বন্ধুরা ভারতের স্পিনাররা, আমার মনে হয় না যে এই রকম তিনটে বা এইরকম তিকড়ি স্পিনার ভারত আজ পর্যন্ত পেয়েছে, বা বিশ্ব ক্রিকেটেও বন্ধুরা এইরকম তিকড়ি স্পিনার আজ পর্যন্ত পেয়েছে কোনো দল, আমার সন্দেহ আছে। এখানে দেখুন kuldeep যাদব, varunchakravarty এবং অক্ষর প্যাটেল, একজন তো সিমে ডালেন, আরেকজন গুগলি করেন, আরেকজন গুগলি লেগ স্পিন করেন, আরেকজন হচ্ছে কি করেন মিস্ট্রি করেন, যিনি সব বল করেন। তার মানে অসাধারণ ছিল। যেভাবে চুরাশি রানে যেভাবে not out, কোনো উইকেট পড়েনি পাকিস্তানে, সেই সময় যেভাবে যেভাবে ওপেনারের উইকেটটা তিনি নিয়ে আসেন আমাদের varunchakravarty, ব্রেক থ্রুটা যেভাবে প্রথম ব্রেক থ্রুটা দেন দুর্ধর্ষ ছিল বন্ধুরা ওই ব্রেক থ্রুটা। আর তারপরে যেভাবে তিনি দ্বিতীয় উইকেটটা নেন সেটাও দুর্ধর্ষ ছিল। আর বন্ধুরা আমাদের অক্ষর প্যাটেল যেভাবে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নেন, তিনি বুঝিয়ে দিলেন পুনরায় কেন তাকে এত হাই রেটেড অলরাউন্ডার বলা হয় বন্ধুরা। অনেক অসাধারণভাবে তিনি দুটো উইকেট নেন। আর বন্ধুরা kuldeep যাদব প্রথম দুই ওভারে কিন্তু ভালো মতন মার খেয়েছিলেন, প্রায় বাইশ রান খেয়েছিলেন তিনি প্রথম দুই ওভারে, এবং তারপরে যেভাবে তিনি কামব্যাক করেন মানে দুর্ধর্ষ ছিল বন্ধুরা এই কামব্যাকটা, মানে অসাধারণ ছিল। এক কথায় বন্ধুরা অসাধারণ ছিল এই কামব্যাকটা। ওখানে যেভাবে তিনি চার উইকেট নেন বন্ধুরা দুর্ধর্ষ, আমি এক কথা বলছি বন্ধুরা দুর্ধর্ষ ছিল, দুর্ধর্ষ ছিল ওখানে, মানে অসাধারণ ছিল এই বন্ধুরা ওই জায়গাটা। আর আজকের man of the match Kuldeep Yadav অনেকটাই দাবিদার, কিন্তু কিন্তু বন্ধুরা যেইভাবে খেলেছেন আমাদের tilakvarma, যেইভাবে অসাধারণভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, আজকে পুরো বিরাট কোহলি যেভাবে দু হাজার বাইশে মেলবোর্নে খেলেছিলেন, যেই সময় চব্বিশ রানে চার উইকেট পড়ে গেছিলেন, আজকেও কুড়ি রানে তিন উইকেট পড়ে গেছিলো, এবং সেই সময় যেভাবে হ্যারিস রাউফকে পিটিয়েছিলেন আজকেও পিটিয়েছিলেন, আজকেও পেটালেন tilakvarma, আমাদের হচ্ছে shivamdube, এই এনারা যেভাবে হ্যারিস রাউফকে পিটালেন দুর্ধর্ষ ছিল, যেভাবে লাস্ট ওভারে হ্যারিস রাউফকে ছয় মারলেন tilakvarma, দুর্ধর্ষ ছিল বন্ধুরা, অসাধারণ ছিল বন্ধুরা ম্যাচটা। আর তিলক বর্মার জন্য হ্যাটস অফ, সত্যি কথা বলতে আজকে tilakvarma সত্যি অনেক অনেক আমাদের মান সম্মান অনেক কিছু কিন্তু বাঁচিয়ে দিলেন, কারণ এই পাকিস্তানের কাছে যদি আমরা হেরে যেতাম এর থেকে লজ্জাজনক কিন্তু হার আমাদের জন্য ছিল না, কারণ আমাদের যে পাকিস্তান আর বাংলাদেশ কিন্তু বন্ধুরা সোশ্যাল মিডিয়াতে টিকা যেত না যদি আমরা কোনো মতো অঘটন ঘটে যেত। কিন্তু আমাদের এই অঘটন থেকে আমাদের এই সময় বললেন, এই সময় আমাদের tilakvarma বললেন যে না আমি আছি, আমি একা ম্যাচটা জিতাবো, মানে অসাধারণ খেলেছেন। আজকের এই ম্যাচের পর থেকে tilakvarma কিন্তু প্রচুর প্রচুর হাইপে উঠে যাবেন বন্ধুরা, মানে এক কথা বলতে কেন উঠবেন না, তিনার মধ্যে যে পোটেনশিয়াল ছিল, শুধু এই ম্যাচটা না, তার আগেও অনেক ম্যাচে আমি বলেছি যে তিলক বর্মার মধ্যে একটা আলাদা পোটেনশিয়াল আছে, তিনি একটা খুব ভালো প্লেয়ার, কিন্তু আমরা সেইভাবে তাকে রেটেড করি না। আজকের ম্যাচটার পর থেকে কিন্তু তিলক বর্মাকে ওভার রেটেড একজন ভালো পরিমাণ প্লেয়ার কিন্তু আমরা ওখানে বন্ধুরা দেখতে যাচ্ছি, কারণ যেভাবে খেললেন মানে ওই কঠিন পরিস্থিতিতে আমি কোনো মতে ভাবতেই পারিনি যে যেইভাবে tilakvarma এই সুন্দর একটা অসাধারণ একটা নক খেলবেন, মানে অসাধারণ ছিল। আর বন্ধুরা আমি আজকে দুপুরের একটা ভিডিওতে বলেছিলাম যেভাবে আমি ক্রিকেটকে পুরো একদম ভারতীয় ক্রিকেটকে দুটো দুর্বল পয়েন্ট বলেছিলাম, যে ফিল্ডিং লাইন আপ, আমি বলেছিলাম যে ফিল্ডিং লাইন আপের উপর কাজ করতে হবে, যেটা ভারতীয় ক্রিকেট দল অবশ্যই করবে। আর বন্ধুরা আজকে দেখুন দুর্ধর্ষ ফিল্ডিং করেছেন ভারতীয় ক্রিকেট দল, মানে ওখানে একটা ক্যাচ আজকে মিস করে নিয়ে, আর ফিল্ডিংয়ে আলাদা এনার্জি ছিল। আর বন্ধুরা যেভাবে ব্যাটিং লাইন আপ, আমি বলেছিলাম ব্যাটিং লাইনের উপর কাজ করতে হবে, আজকে কিন্তু সেটা করেছে বন্ধুরা ভারতীয় ক্রিকেট দল। ওখানে যেভাবে প্রথমে যেভাবে টপ অর্ডার পড়ার পরে যেভাবে আমাদের মিডিল অর্ডার এবং লোয়ার অর্ডার যেভাবে খেলেছেন, মানে অসাধারণ ছিল বন্ধুরা। আমরা বুঝাতে পারলাম যে যে আমাদের মিডিল আমাদের টপ অর্ডার যদি ফ্লপ হয়ে যায়, যে কিন্তু আমাদের মিডিল অর্ডার এবং লোয়ার অর্ডারও কিন্তু ম্যাচ জেতানোর হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতা রাখে বন্ধুরা। অসাধারণ ছিল, অসাধারণ ছিল। আর বন্ধুরা, আমরা আরেকটা সাইন পেলাম যে তো এই suryakumaryadav-এর মতো কিন্তু ব্যাটিং লাইন আপে আমাদের অভিজ্ঞ প্লেয়ার নেই, ওনার বয়সী সমবয়সী কিন্তু কোনো প্লেয়ার নেই। কিন্তু আমরা যা আজকে বোঝাতে পারলাম যে ভারতীয় ক্রিকেট দলের কিন্তু ইয়ং প্লেয়াররাও আজকে আজকে কিন্তু সেন্সিবল হয়ে একদম রেসপন্সিবিলিটিভাবে কিন্তু ম্যাচটা জেতালেন বন্ধুরা। মানে অসাধারণ, অসাধারণ, এক কথায় বন্ধুরা অসাধারণ ফাইনাল, একেই বলে ফাইনাল, একেই বলে India পাকিস্তানের ম্যাচ, ঠিক আছে। অসাধারণভাবে কিন্তু ওখানে tilakvarma জেতালেন। আর বন্ধুরা জানি আপনাদের তো অবশ্যই অবশ্যই খুব ভালো লেগেছে ম্যাচটা, বিশেষ করে tilakvarma-কে অবশ্যই ভালো লেগেছে। আর আপনারা কি বলতে চান tilakvarma-কে নিয়ে এবং হোল teamindia-কে নিয়ে, এবং সেই সঙ্গে কিন্তু sportsmridha থেকে অনেক অনেক অভিনন্দন ভারতীয় ক্রিকেট দলকে এই এত সুন্দর একটা ম্যাচ দেওয়ার জন্য, এত সুন্দর একটা ট্রফি জেতার জন্য বন্ধুরা। আর আপনাদের কি মন্তব্য সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে বলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।